আজকে হার্ড চিকেন রান্না করব আর সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটা প্যানে, না এটা প্যান না, আজকে রান্নাটা প্রেশার কুকারে করব। তা প্রেশার কুকারে তেল গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি কয়েকটা, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই চা চামচ আর দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ। আদা বাটা আর রসুন বাটা দিয়ে তেলের সঙ্গে কিছু সময় রান্না করে নেব, আদা বাটা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। হার্ড চিকেন কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, যার কারণে আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি। এখন এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ আর দিয়ে দিলাম জিরা গুঁড়া এক চা চামচ। এখন দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, সে সাথে গরম মশলার গুঁড়াও দিয়ে দিব এক চা চামচ। আর দিচ্ছি মরিচের গুঁড়া, এখানে আমি দুই চা চামচ দিয়েছি। ঝাল আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এবারে মাংস দিয়ে আমি কিছুটা সময় কষিয়ে নেব। এখন আমি মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি আমি কয়েক কোয়া রসুন আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। আমি সব সময় কাঁচা মরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, শুকনো মরিচের গুঁড়া অল্প দিই। তবে আজকে শুকনো মরিচ যেহেতু বেশি দিয়েছি তাই কাঁচা মরিচ কম দিয়েছি। আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার জাল হাইয়ে রেখে আমি এটা ছয় সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এতে আমি গরম পানি অ্যাড করে দিব। পানি আমি আগে থেকে গরম করে নিয়েছি আর সেই গরম পানি কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে উপরের সিটিটাও দিয়ে দিব। আর এভাবে আমি বিশ থেকে পঁচিশ মিনিট cook করে নেব। আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে নিয়েছি আর মাংসগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলটা শুকিয়ে নিলেই হবে। রান্না হয়ে গিয়েছে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।